অবশেষে পার্কের কাছে চলেই আসলাম। এখন গাড়ি এখানে স্ট্যান্ড, এখানে গাড়িটা রেখে আস্তে আস্তে এখন আমরা সবাই ভিতরের দিকে ঢুকবো। এখানে হচ্ছে স্প্রিং বোর্ড চলতেছে, এই স্প্রিং বোর্ডে উঠতে পারবেন আশি টাকার বিনিময়ে। হাজার হাজার মানুষ ভিতরে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ গোসল করতেছে। এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। একটু পর হচ্ছে আমাদের ট্যুর শুরু হবে। এখনো সবাই এসে পারিনি, একটু পর আসতেছে। সবাই বাড়ি আছে, বিভিন্ন জায়গায় আছে, তারা আসতেছে। এখন আমরা ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দেবো। সাথে থাকেন আর ব্লগটা দেখতে থাকেন।
গাড়িটা চালাবে না।
গাইস, এখনই আমরা রওনা দেবো। এই যে আমরা এই কজন যাবো, এই ইসমাইল, তারপর এখানে রাকিব আছে, পিছনে আরো অনেক লোক আছে। নাইম, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি হলে ভূত যাচ্ছে, কেউ আসতেছে না এখন, কি করবো এখন আমি এই জায়গায় বসে।
এখন আছি আমরা হচ্ছে বাগেরহাট মণিগঞ্জ ব্রিজের উপর। আমাদের যাওয়ার কথা ছিল তেরো জন, কিন্তু আমরা যাচ্ছি এখন বারো জন, কারণ আরেকজনের বাড়ি হচ্ছে চিতলমারির ওইদিকে। তা কাল বিকালে ওইতে টাকা আনতে যাওয়ার কথা বলছিল, গেছেও, কিন্তু এখন সকাল আটটা বাজে, তারপর আসতেছে না। এখন ওর জন্য যদি আমরা ওয়েট করি তাহলে আমাদের দেরি হয়ে যাবে যেতে। ওখানে যেতে এমনিতেই চার পাঁচ ঘন্টা লেগে যাবে। আর সবাইকে আগের থেকেই বলে দেওয়া হয়েছিল যে এরকমের সাতটার সময় রওনা দেওয়া হবে। সেরপরে এক ঘন্টা লেট হয়ে গেছে, আটটা বাজে। তারপরও অনেকের কাছে বাড়ি, তারাও আসতেছিল না, পরে ফোন দিয়ে আনা লাগলো। তার জন্য ওর ও বাড়ি অনেক দূর, ও আসতে পারবে না মনে হয়। আর ওর ফোন নাম্বারও নেই যে ওর কাছে ফোন দিয়ে শুনবো। তার জন্য আমরা এই কজনে রওনা দিচ্ছি এখন। আর দুই ঘন্টা ওয়েট করার পর এতক্ষণ পর এখন আমরা আসছি হচ্ছে যশোর। এখান থেকেও বলে সত্তর কিলো না আশি কিলো, একজনের কাছে জিজ্ঞেস করলাম, সে বলল। প্রচণ্ড গরমে গাইস একটা বিষয় কি, সবার মাথা ঘুরছে, তিন চারজনে তো বমিও করে দিছে। তাই ড্রাইভার আমাদেরকে বলল যে তোমরা এসি নাও, এসি নাও সবাই, আর একশো টাকা করে দাও, তাহলে এসি হয়ে যাবে, মানে তাহলে আর তোমাদের বমি আসবে না রে। তো সবার পরামর্শ নিলাম যে সবাই রাজি, তা ওরা সবাই রাজি হলো। পরে এসি চালালো। এসি চালানোর পর এখন একটু ভালো লাগতেছে। গাড়ি থেকে নেমেই সবার সঙ্গে দেখা হচ্ছে। সে পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
অবশেষে পার্কের কাছে চলেই আসলাম। এখন গাড়ি এখানে স্ট্যান্ড, এখানে গাড়িটা রেখে আস্তে আস্তে এখন আমরা সবাই ভিতরের দিকে ঢুকবো। আর একটা বিষয় কি, এতক্ষণ গাড়িতে থাকার পর গাড়ির ভিতরে এসি চালানো ছিল, তো এখন বাইরে নেমে কেমন জানি গা হাত পা আগুন হয়ে গেছে। এখন ভিতরের দিক ঢুকবো, ব্লগটা দেখতে থাকুন। গাইস, টিকিট কেটে তারপর পার্কের ভিতর ঢুকতেছি যে আমরা। এখন পার্কের ভিতর কি কি আছে আপনাদের ঘুরে দেখাবো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন।
আসলে আমার ইউটিউবার বুঝতে হবে।
পার্কে ঢোকার পর কিছু দূর পর বামে একটা রাস্তা গেছে, ওই রাস্তা নিয়ে হাঁটতে লাগলাম। যাওয়ার পথে সুন্দর একটা দৃশ্য, ফুল গাছ লাগানো সাইডে অনেক সুন্দর লাগতেছিল দেখতে। সামনে একটা ঝর্ণা, যেটা দেখতে অপূর্ব সুন্দর লাগতেছিল। ওখানে যে কিছুক্ষণ ছবি তুললাম এবং ঝর্ণাটাকে দেখতে লাগলাম। ওখান থেকে আমরা সবাই ছবি তোলা শেষ করে সামনের দিকে এগোতে লাগলাম। গাইস, আর একটু সামনে যেয়ে দেখি একটা পাহাড়ের মতন দৃশ্য। ওখান থেকে ঝর্ণা বেয়ে পানি পড়তেছে, পাহাড়ের গা ঘষে পানি পড়তেছে। দৃশ্যটা ছিল অনেক সুন্দর। পাহাড়ের দৃশ্যর পাশেই ছিল একটা নাগরদোলা, যেটা অনেক উঁচু। এটা দেখতে হাজার হাজার লোক আসছিল। এটা দেখা শেষ করে আমরা সামনের দিকে এগোতে লাগলাম। একটু সামনে গিয়ে দেখলাম একটা পুকুর, যেই পুকুরের ভিতর ছিল নৌকা। নৌকা চালানো, প্রতি নৌকা প্রতি বিশ মিনিট চালাতে পারবেন পঞ্চাশ টাকা দিয়ে, যেটা পাও দিয়ে সাইকেলের মতন প্যাডেল ঘুরিয়ে ঘুরিয়ে চালাতে হচ্ছিল। সেটা দেখা শেষ করে সামনের দিকে এগোতে লাগলাম।
এটা হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ, যেটা দেখতেছিল অনেক সুন্দর। এখানে আমরা ছবি তুললাম, ছবি তোলা শেষ করে সামনের দিকে আগাতে লাগলাম। এখানে রাস্তার উপর দিয়ে অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা দেখতেছিল অনেক ভালো। গাইস, পার্কের ভিতর একটা জিনিস খুব ভালো লাগলো, যে জিনিসটা হচ্ছে এখানে মসজিদ আছে নামাজ পড়ার জন্য। আমাদের মুসলমানদের জন্য নামাজ পড়ার জায়গা আছে, ওখানে নামাজ পড়তে পারবেন। এবং কি মহিলাদের জন্য মসজিদ এবং উজুখানার সুন্দর ব্যবস্থা আছে। গাইস, মহিলাদের নামাজ পড়ার স্থান এই যে দোতলায় দেখতে পাচ্ছেন, এই সুন্দর করে লেখা মহিলাদের নামাজের স্থান। তারপর আমরা সুইমিং পুলে গোসল করার উদ্দেশ্যে রওনা দিলাম। হাঁটতেছি, ওই যে কি সুন্দর একটা সুন্দর লাভ তৈরি করা, দৃশ্যটা অনেক সুন্দর। ওই যে সুইমিং পুলের গেট দেখা যাচ্ছে, অনেক মানুষ ওখানে নামতে যাচ্ছে এবং টিকিট কাউন্টারে ভিড় পড়ে গেছে। আমাদের একজন টিকিট কাটতে গিয়েছে, টিকিট কাটা হলে আসলে আমরা নামবো সবাই মিলে। গাইস, আর একটা বিষয় কি, টিকিট প্রতি টিকিটের মূল্য তিনশো টাকা করে, কিন্তু কুরবানির জন্য ছাড় দিচ্ছে। এখন সবার কাছ থেকে দুইশো টাকা নিচ্ছে টিকিটের মূল্য। সাথে থাকেন আর ব্লগটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। এটা হচ্ছে সুইমিং পুলে প্রবেশের পথ, এখান থেকে এখন আমরা ঢুকবো। ভিতরে ঢুকে দেখতে লাগলাম সবাই গোসল করতেছে, হাজার হাজার মানুষ ভিতরে। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ গোসল করতেছে। আমরা এখন নামবো, কিন্তু আমাদের ভিডিও দেখাতে পারবো না, কারণ এখানে ফোন কার কাছে দেবো, সবাই যেহেতু নামবো সেহেতু ফোন কেউ ধরার মতন নেই। তার জন্য আমাদের ফোন সেফটির জন্য এখানে বক্স পাওয়া যায়, পঞ্চাশ টাকা মূল্য দিয়ে ভাড়া নিতে হয়। তার ভিতর ফোন রেখে এখন আমরাও গোসল করতে নামবো।
গাইস, কি পরিমাণ ঢেউ হচ্ছে দেখতে পাচ্ছেন? এখানে মেশিনের সাহায্যে ঢেউ তৈরি করা হয়, অনেক জোরে ঢেউ হয়। এই কানার দিক থাকলে পুরো ডুবে যাওয়ার কায়দা। আর এখানে আবার সাইডে পানি মারতেছে, এখানে সিস্টেম করা আছে মোটর দিয়ে পানি মারতেছে ইসের ভিতরে। দৃশ্যটা অনেক সুন্দর, দেখতেও যেরকমের ভাল লাগে। যদি যান যে নামেন অনেক মজা পাবেন। আর যেহেতু এখন কুরবানির সময়, তার জন্য মানুষের অনেক ভিড়, মেলা মানুষ। এ হচ্ছে যে সময় এমনি কোনো সিজন থাকে না, ফাঁকা সময়, ওই সময় গেলে আরো ভালো লাগে। গোসল শেষ করে এখন আমরা পাশে একটা রাস্তা, ওটা দিয়ে হাঁটতেছি। এখানকার পরিবেশটা অনেক সুন্দর। ওখানে ফুল গাছ লাগানো ছিল, কিন্তু এখন ফুল গাছগুলো এখন প্রায় মারা যাওয়ার পথে। আর সবাই এখানে ছবি তুলতেছিলাম আমরা। ছবি তোলা শেষ করে সামনের দিকে আগাতে লাগলাম। আর ওখানে একটা আলাদিনের মূর্তিও ছিল, যেটা দেখতেছিল অনেক সুন্দর। আলাদিনের মূর্তি, আলাদিন হয়তো সকলেই দেখে থাকবেন, অনেক সুন্দর লাগতেছিল। তার একটু পাশে আর একটা রাস্তা নিয়ে সামনের দিকে আগাতে লাগলাম। ওখানে গিয়ে দেখলাম মরুভূমির একটা ফিল। মরুভূমিতে যেরকমের উট থাকে, খেজুর গাছ আছে, ওরকম ভাবে সৌদি আরবের এই মানে প্লাস্টিকের গাছ, ওটা প্লাস্টিকের খেজুর আর উটের মূর্তি বানানো এখানে। অনেক সুন্দর লাগতেছিল দেখতে। তার পাশেই ছিল একটা মাঠ, মাঠের ভিতর ছিল ব্যাঙের ছাতা বানানো, সিমেন্ট বালি দিয়ে ব্যাঙের ছাতা বানানো, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তার কিছু দূর সামনে ছিল একটা বাগান, বাগানের ভিতর ছিল অনেক খেলাধুলার জিনিস বাচ্চাদের জন্য, বাচ্চারা খেলতেছিল ওখানে। আর তার পাশে একটা ছিল পুকুর, পুকুরের ভিতর পুকুরের মাঝখানের দিক ফুল গাছ লাগানো ছিল, অনেক মূর্তি বানানো। আর এখানে হচ্ছে স্প্রিং বোর্ড চলতেছে, এই স্প্রিং বোর্ডে উঠতে পারবেন আশি টাকার বিনিময়ে। আর এই ফুল দেওয়া, এই ফুলের ওই সাইডে যদি যেতে চান তাহলে বিশ টাকা দিয়ে আলাদাভাবে টিকিট কাটতে হবে। এখানে হচ্ছে থ্রি ডি মুভি দেখানো হয় পঞ্চাশ টাকার বিনিময়ে, ইচ্ছে করলে দেখতে পারেন পঞ্চাশ টাকা দিয়ে দশ মিনিট থ্রি ডি মুভি।
আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা এবং মহিলাদের জিনিস কিনতে পাওয়া যায়। মহিলাদের চুড়ি, ফিতা, তারপর কানের দুল, গলার চেন টেন এইসব জিনিস কিনতে পাওয়া যায়। এই যে পুতুল আছে ছোটদের জন্য, ফুল গাছ আছে, এইসব কিনতে পাওয়া যায় এখানে। আর এখন ঘোরা শেষ করে এখন আমরা বের হব, বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। যদিও বের হতে মনে যাচ্ছিল না, এখানকার পরিবেশ ছিল অনেক সুন্দর। তারপরে তো যেতে হবে বাড়ি, প্রায় পাঁচ ঘন্টার পথ। তার জন্য এখন সন্ধ্যা ছয়টা বাজে, এখন রওনা দেবো, বের হচ্ছি আস্তে আস্তে। এখন বের হয়ে দেখি গাড়িতে উঠবো, উঠে এখন রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। অন্য কোনো দিন অন্য কোথাও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন চ্যানেলটা।